Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। এদিক থেকে লাইটের আলোটা কম মনে হচ্ছে, এবার ঠিক আছে, মোটামুটি ঠিক আছে। তো যাই হোক, কিছু কথা বলতে চলেছি এই মুহূর্তে আমি। সেটা হচ্ছে, আমি যতগুলো ভিডিও করি ততগুলোর মধ্যে প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু আমি এই ব্যাপারটা উল্লেখ করে দিই যে আমি যে কথাগুলো বলছি, আমি যে অ্যানালাইসিসগুলো করছি শুধুমাত্র ভিডিও টু ভিডিও। আমি জানি না কেন এত ব্যক্তিগতভাবে সবাই নিয়ে নিচ্ছ, কি ব্যাপার বুঝতে পারছি না। আমি আগাগোড়াই বলে এসেছি, আমার সাথে পার্সোনালি কারোর কোনো যোগাযোগ নেই, আমার সাথে পার্সোনালি কারোর সাথে কোনো সম্পর্ক নেই, কোনো ক্রিয়েটারের সাথে আমার কোনো সম্পর্ক নেই, কোনো যোগাযোগ নেই। এটা বারংবার আমি বলে এসেছি, আজও আবার তোমাদেরকে মনে করে দিতে এসেছি যে আমার কারোর সাথে যোগাযোগ নেই। আমি যা বলি, যতটুকু বলি, শুধু ভিডিও টু ভিডিও বলি। ভিডিওতে দেখা গেছে, ফোকলার চ্যানেল থেকে ফটো দেখা গেছে, সেই ফটোটার মধ্যে কিছুটা অংশ টিনার মুখ, অনেকটা টিনার মুখের মতন। আমি বলছি, আমি জানি না এটা আদৌ টিনা কিনা, কেন আমি তো গোটা দেখিনি, তোমরা কেউই গোটা দেখোনি। তো বেশিরভাগ মানে যেটুকু দেখা গেছে, 25% যেটা দেখা গেছে সেটা টিনার মুখের মতনই লাগছে। তাহলে কেন ফোকলা নিজেকে সম্পূর্ণ ঢেকে দিয়েছে? তাহলে কি ওটা কি ফোকলা? নাও তো হতে পারে। আমি শুধু যা যা বলেছি হয়তো বা হয়তো বা বলেছি, আমি বলিনি কিন্তু এটাই এটাই ঠিক, এটাই ঠিক, আমি কিন্তু এটা বলিনি, আমি স্টেটমেন্ট পাস করিনি, কিন্তু আমি শুধুমাত্র অনুমান করে বলেছি, আমি দেখে বলেছি এটা হলেও এটা হতে পারে, এটা হলেও এটা নাও হতে পারে, এই ধরনের কথাগুলো বলেছি। সবাই জানি না কেন এত বেশি পার্সোনাল নিয়ে নাও যে সব জানি, সব বুঝি, বা কিছুই জানি না, কিছুই বুঝি না, এই ধরনের বক্তব্যগুলো। যাই হোক, তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমাদের মুখ, তোমাদের কমেন্ট বক্স, মানে আমার কমেন্ট বক্স তোমাদের মুখ, তোমাদের মোবাইল, তোমরা যেরকম ইচ্ছে সেরকম করে কমেন্ট করতে পারো, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। সমস্যাটা হচ্ছে আমি ভিডিও করছি কারোর কথা শুনে নয়, আমি ভিডিও করছি শুধুমাত্র অ্যানালাইসিসের উপরে। সেটা ভুলও হতে পারে, সেটা ঠিকও হতে পারে। আমি ভগবান নই যে আমি যেটা বলে দিচ্ছি সেটা বেদবাক্য, এটা হতে পারে না। হতেই পারে এটা ভুল, হতেই পারে টিনার বিয়ে হয়েছে, বা হতেই পারে টিনার বিয়ে হয়নি, এটা ফেক বলা হচ্ছে, যেটা আমি অ্যানালাইসিস করছি আর কি, সেটাও হতে পারে। তা সেটাকে নিয়ে এত মাথা ব্যথা করার কোনো প্রয়োজন নেই। একটা কথা তোমাদেরকে বলে রাখি, এই যে বেচুর লাইফে যে অন্য কোনো মহিলার উপস্থিতি রয়েছে সেটা তোমরা প্রত্যেকে দেখেছো। প্রত্যেকটা মানুষ বেচুর লাইফে অন্য কোনো মহিলার উপস্থিতি দেখতে পেয়েছো, তার ব্লগিংয়ে দেখতে পেয়েছো। আরও হচ্ছে ভরে ভরে তোমাদেরকে এগুলো সব দিয়ে দিয়েছে, সব কিছু টেনে বের করে নিয়ে এসে সব কিছু দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে তো। কিন্তু বেচু কোনোদিনও স্বীকার করেছে যে বেচুর জীবনে কোনো মহিলা রয়েছে? বেচু বারংবার ফোকলাকে নিয়ে ভিডিও করতে বসে পড়ে, কিন্তু বেচু কোনোদিনও তার নিজের জীবনে কি চলছে সেটা নিয়ে কোনোদিন স্বীকার করেছে? করেনি। কেন করেনি গো? কারণ বেচু জানে যে আমি এরকম ব্লান্ডার মিস্টেক এসে কোনোদিনও করবো না, যেটা টিনা করেছে। টিনা একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, সেটা ওর জীবনে সব থেকে বড় মিস্টেক।
সব থেকে বড় ভুল। কিন্তু বেচু সেটা করতে চায়নি। বেচু সব কিছু করছে, জীবনে সবাই রয়েছে, সমস্ত আনন্দ করছে, কিন্তু মুখে কিছু স্বীকার করছে না। এবং ওয়াইটিতে এরকম বহুবার আমি মানে শুনেছি যে মুখে স্বীকার না করা অবধি নাকি কোনো কিছুই প্রমাণ হয় না। একটা মানুষকে যখন মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হয়, তখনও কিন্তু তার মুখের থেকে স্বীকার করা হয়, তুমি এটা সত্যি বলছো তো, সত্যি সত্যি এটা যে তুমি রাজি তো, এটা তুমি করেছো তো। একটা ইয়েকে মানে যে যিনি দোষী তার মুখ থেকে কিন্তু সত্যিটা শোনা হয়, তার জবানবন্দিই কিন্তু আসল জবানবন্দি, যেটা বেচু করছে না। আমরা প্রত্যেকটা মানুষ উপলব্ধি করতে পারছি বেচুর জীবনে অন্য মহিলার আছে, কিন্তু বেচু নিজের মুখে স্বীকার করছে না। এবং ফোকলার সাথে টিনার যেটা সম্পর্ক ছিল, সেটা টিনা বড় বড় কমিউনিটি পোস্ট করে দিয়ে দিয়েছে। এবার বলো তো, কে সব থেকে বেশি বোকা, কে সব থেকে বেশি চালাক? এটা তো পরিষ্কার করে বোঝা যাচ্ছে বেচু চালাকি করেছে, বেচু এখনও চালাকি করছে, বেচু পেছনে খেলছে, যেটা টিনা পারছে না। টিনা পারছে না তার কারণ কি? তো গতকালকে ভিডিওতে আমি বলে দিয়েছি, টিনা একটা এমন মেয়ে যে পড়াশোনা করতে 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 তার বাবা মা তাকে বিয়ে দিয়ে দিয়েছে। ওর পরিবেশ সম্বন্ধে কোনো ধারণাই নেই যে বাইরের জগৎ, ঘরের জগৎ, বাইরের জগৎ আলাদা, বাইরের জগতে কিরকম ধরনের মানুষ থাকে, কী ধরনের মানসিকতা থাকে, লোক থাকে, ও কারোর সাথে কোনোদিন মিশেনি। কিন্তু কোনো কর্মক্ষেত্রে যদি যোগ করতো, যোগদান দিত, সেখানে মানুষের সাথে মিশতো, তাহলেই তো বুঝতো যে এই মানুষটা এরকম মানসিকতার হতে পারে, এই মানুষটা এরকম হতে পারে, মানে কত ধরনের মানুষ হতে পারে। এই যে আমরা যারা বাইরে কাজ করি, আমরা মানুষ চিনি যে ও এরকম ধরনের মানসিকতা, ও এরকম ধরনের মানসিকতা, আমরা চিনি। যারা পুরুষ তারা প্রতিদিন বাইরে যায় বলে ওরা ভালো চেনে, আমাদের মহিলাদের থেকে ওরা আরও বেশি ভালো চেনে যে ওই মানুষটা এরকম টাইপের হতে পারে, এরকম টাইপের হয়। কেন ওরা প্রতিনিয়ত মানুষ ঘাটছে, প্রতিনিয়ত অনেক অনেক মানুষের সাথে মিশছে। কিন্তু আমরা যারা বাইরে কাজ করি মহিলারা, তারাও পারি, কিন্তু টিনা পেরেছে? টিনা পারেনি। কারণ টিনা সংসার করতে ঢুকে গেছে পড়াশোনা জগৎ থেকে, একদম ডাইরেক্ট সংসার। সংসার মানে ঘরকুটো, মানে একদম ঘরের মধ্যে বসে থাকা, 5টা বছর ঘরের মধ্যে থাকা, স্বামী বাইরে বাজার করে নিয়ে এসে দিত, ও খেত। এই একটা মেয়ে মানে স্বামীর দ্বারা অত্যাচারিত হয়েছে, যখন ওখান থেকে বেরিয়ে গেছে, এতটা বোকা যে যার হাত দিক ধরে আমি বেরিয়ে যাচ্ছি বা যার সরি ধরে বেরিয়ে যাচ্ছি, এটা বলাটা আমারও ভুল হবে, ওকে বের করে দেওয়া হয়েছে। তারপরে ও রাগ বশত হোক, জেদ বশত হোক, বোকামি বশত হোক, ও একটা স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ আমার সাথে সম্পর্ক রয়েছে, যেটা তোমরা নতুন শুনছো না। আজকে এমন ভাব করছো যে টিনার সাথে ফোকলার সম্পর্ক তোমরা নতুন শুনছো। আচ্ছা তোমরা একটা কথা চিন্তা করে দেখো তো, এই যে ফোকলার সাথে টিনার সম্পর্ক, সেটা শুরু 1.5 বছর আগের থেকে তোমরা শুনছো, 1.5 বছর আগের থেকে, এবং ওদের মধ্যে কি হয়েছে না হয়েছে সেটা নিয়ে পরে আলোচনা করছি। কিন্তু বেচুর জীবনে যে একাধিক মহিলা রয়েছে সেটা কে প্রমাণ দিয়েছে? সেটা কি মা তার পাতানো দিদি বলেছে, একাধিক মহিলার সাথে তার সম্পর্ক, কিন্তু একটা সম্পর্ক সে মুখে স্বীকার করেছে, স্বীকার করেছে? করেনি। কিন্তু টিনা ওয়ান অ্যান্ড অনলি ফোকলার সাথে সম্পর্ক, সেটা স্বীকার করেছে কমিউনিটি পোস্টের দ্বারা, আর কিন্তু কোনো কথা সে এখনো পর্যন্ত স্বীকার করেনি। বুঝতে পেরেছো? তাহলে বলতে পারি ওই মেয়েটা বাড়িতে নির্যাতিত হয়েছে, অত্যাচারিত হয়েছে, তারপরেই কিন্তু বাড়ির থেকে বাইরে বেরিয়েছে। বেরিয়ে এমন একটা মানুষের সংস্পর্শে এসেছে যে লোক চড়িয়ে মেয়ে চড়িয়ে এসেছে। টিনা কিন্তু এই ব্যাপারটা বোঝেনি। আমি আগেও বলে রাখলাম, টিনা একদম ঘরে, মানে একদম ঘরের মেয়ে, গ্রামের মেয়ে, ওর মাথায় অত বুদ্ধি নেই বা ও অত মানে ওর সেন্স কাজ করে না হয়তো, যে ও বুঝবে যে এই মানসিকতার মানুষ এরকম, এই ছেলেটা শুধুমাত্র আমার কাছে টাকার জন্য মিশতে আসছে, এই ছেলেটা শুধু আমার কাছে কিছু চায়, আমাকেও ভালোবাসে না। ভালোবাসা এরকম করে হঠাৎ করে জেগে ওঠে না, ভালোবাসার জন্য অনেক সময় দরকার, বোঝার সময় অনেক কিছু দরকার, ভালোবাসা হট করে এরকম করে চলে আসে না। তো এটা বোঝার ক্ষমতা টিনার হয়নি। টিনা দেখেছে বা ও আমাকে কেয়ার করছে, যে কেয়ারটা ও 5 বছর ধরে মিস করছিল। এটা একটা উমেন সাইকোলজি, তোমাদের এটা বুঝতে হবে যে একটা মেয়ে দীর্ঘদিন যখন সারাটা দিন যখন কাজ করছে, রাতের বেলা এসে দুটো শান্তির কথা বলার মানুষ চায়, মনের কথা বলার মানুষ চায়, যেখানে কথা বলে ও আনন্দ পাবে। একটা মেয়ে যখন মনের কথা ব্যক্ত করবে তখন সেখানে আনন্দ পাবে, তারপরে সেখানে তার উপরে যে রিটার্ন ব্যাকটা আসবে, কথার যে পরিপ্রেক্ষিতে আরও একটা কথা আসবে, সেটাও সুন্দর যত্ন সহকারে আসবে এবং তার কথা শোনার মতন ধৈর্য শক্তিও তার লাগবে, যেটা তার জীবনে 5 বছর ধরে সে পায়নি। সংসার করেছে, সারাদিন খাটাখাটনি করেছে, তারপরে বাচ্চা ছিল, বাচ্চার জন্য খাটাখাটনি করেছে, রাত্রিবেলা স্বামীর সাথে কোনো সম্পর্ক ছিল না, সেটা ওরাই স্বীকার করে দিয়েছে। মাঝখানে তার শাশুড়ি এসে বসে থাকতো, সেটা ওরাই স্বীকার করে দিয়েছে। তাহলে ওরকম অবস্থায় একটা মেয়ে যখন মনের মধ্যে প্রচুর কথা থাকে, তখন একটা মানুষকে বলতে চায়, তো সেই সুযোগটা ফোকলা নিয়েছে। এবং ফোকলার মতন কিছু জঘন্য ক্যারেক্টারলেস কি বলতে পারি ছেলে, যে ওই ধরনের মেয়েদের টোপ খাওয়ার জন্য, টোপ দেওয়ার জন্য রেডি থাকে, যে এরকম একটা মেয়ে যে ইনকাম করছে, কারণ টিনা বোকা, টিনা পরিষ্কার করে বলে দিয়েছে যে আমার ইনকাম এত, মান্থলি ইনকাম এত। টিনা আর ফোকলা ভেবে গেছে বাপরে বাপ ওর এত ইনকাম, তাহলে চলো ওকে ফাঁসাই। এবং টিনা সেটা তো বুঝতে পারেনি যে ওকে ফাঁসানো হচ্ছে। টিনা তো ভেবেছে যাক আমার ভালোবাসা, ধোঁয়াশা দিয়ে দিয়েছে চোখের মধ্যে ধোঁয়াশা। তাহলে যখন ফোকলার মতন কিছু পুরুষ এসে টিনার মতন কিছু নিরীহ মেয়েকে এরকম ধরনের ফাঁসিয়ে রাস্তাঘাটে মানে এরকম করে, মানে কি বলবো, রাস্তাঘাটে বলতে আমি সোশ্যাল মিডিয়ার কথা বলছি, সোশ্যাল মিডিয়াতে এসে এরকম ধরনের নোংরামি ছড়ায়, যা কখন ছড়ায়, যখন মেয়েটার কাছ থেকে কোনো কিছু ফায়দা লুটতে পারছে না, যখন মেয়েটাকে নিয়ে আর কিছু করতে পারছে না, মেয়েটা বুঝে গেছে যে ও আমার কাছ থেকে শুধুমাত্র টাকা খেতে চায়। ফোকলা কি বলেছে? ফোকলা বলেছে তোর মতন মেয়ে আমি 1 বছরের মতন জোগাড় করে দেখাবো। বলেনি ফোকলা? ফোকলা বলেছে টিনাকে যে তোর মতন মেয়ে 1 বছরের মধ্যে আমি আরও একটা জোগাড় করে দেখাবো। তাহলে তাহলে ভাবতে পারছো যে ফোকলা 4 নম্বর, যদি টিনার সাথে বিয়ে হয়ে থাকে তাহলে 4 নম্বর বিয়ে, তাহলে 5 নম্বর বিয়ে করার জন্য ও রেডি। ওর তো ভালোবাসা মানে শুধু সিঁদুর দান করে দাও, সিঁদুর দান করে দাও, তারপরে যা যা করার করে ফেলো, তারপরে 1 মাস 2 মাস চললো কি চললো না ছেড়ে দাও। মেন কথা আমি যেটা বলতে চাচ্ছি, টিনার মতন কিছু মহিলারা এখনও আমাদের সমাজে রয়েছে যারা এই ধরনের ফোকলার মতন কিছু পুরুষের মানে খপ্পরে পড়ে যায়। এবং যখন দেখে যে টিনার মতন মানুষ, এরকম নিরীহ মানুষ যখন নিজের বিবেকটা জাগ্রত করছে এবং বুঝতে পারছে যে না এটা অন্যায় হচ্ছে বা এটা ঠিক নয় বা ছেলেটা আমাকে ইউজ করছে, তখনই ও নিজের জন্য স্ট্যান্ড পয়েন্ট নেয়। যখনই টিনা নিজের জন্য স্ট্যান্ড নিয়েছে, তখনই কিন্তু ফোকলা গিয়ে টিনার বিরুদ্ধে কথা বলছে। তাহলে ভাবো সেখানে ভালোবাসা ছিল? ভালোবাসা ছিল না, এটা শুধুমাত্র আকর্ষণ ছিল, যেটা টিনা বোঝেনি। টিনার বোঝার কথাও না, আমি বারংবার বলছি, কারণ টিনা বাইরের জগৎটা চেনে না, জানে না। এইবার বলো টিনার সাথে এই যে ঘটনাগুলো ঘটছে, শুধুমাত্র কি টিনার সাথে ঘটছে? না, এরকম হাজার হাজার মেয়ের সাথে ঘটছে, যেটা আমাদের টিনা আছে ওয়াইটিতে তাই আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এরকম হাজার হাজার ঘটনা কিন্তু ওয়াইটির বাইরেও ঘটছে, ওয়াইটির বাইরেও ঘটছে। এবার বলতে পারছো টিনা চরিত্রহীন, কোন দিক থেকে মনে করলে তোমরা টিনা চরিত্রহীন? তোমরাই বলছো, দেখো আমি জানি না, কিন্তু তোমরাই বলছো ফোকলার বাড়ি ঘর টিনা বানিয়েছে, সুন্দর করে ডেকোরেট করেছে। একটা মেয়ে যদি চরিত্রহীন হয় তাহলে সেই মেয়েটা নিজের খরচা দিয়ে, নিজের টাকা দিয়ে, নিজের ইনকামের টাকা দিয়ে অন্য বাড়ির সংসার গোছানোর চেষ্টা করে না? করে না। ও ভেবেছিল ওই ছেলেটার সাথে সংসার করবে, কিন্তু যখন বুঝেছে যে আমি যার সাথে সংসার করার কথা ভাবছি সে না ইনকাম করছে, না ইনকাম করার চিন্তা করছে, না আমাকে ভালোবাসে, আমার টাকাকে ভালোবাসে, যখন একটা মেয়ের এটা রিয়েলাইজেশন হয় তখনই কিন্তু একটা মেয়ে ফিরে আসে, ফিরে আসে। টিনা সেটা করেছিল, 1 নম্বর ভুল তার, সে কিন্তু করেনি। আমাদের খোকাবাবুর সাথে টিনার মা বাবা টিনাকে বিয়ে দিয়েছে, এটা বলতে পারোই না যে চরিত্রহীন, কারণ টিনাকে টিনার মা বাবা বিয়ে দিয়েছে, টিনা কিন্তু পালিয়ে বিয়ে করেনি, এরা দুটো বাড়ি সম্বন্ধ করে কিন্তু বিয়ে হয়েছে। তো সেখানে 5 বছর একটা মেয়ে যদি চরিত্রহীন হয়, 5 বছর ধরে সংসার করে না, একটা সন্তানের জন্ম দেয় না। 5 বছরের আগে এই ফোকলার ব্যাপারটা আগে আমি বারংবার চিৎকার করে বলেছি যে টিনাকে কোনো দিনও কিন্তু টিনার উপরে আঙ্গুল তুলতে পারবে না খোকা, যে ও 5 বছর আগে বা 5 বছর বিয়ে হওয়ার সেই সময়কালীন কোনো পুরুষের সাথে টিনা সম্পর্ক ছিল, বলতে পারবে না, ওর বলার ক্ষমতাই নেই, বুঝতে পেরেছো? এইবার টিনা একটা পরিস্থিতির মধ্যে ওই শিকার হয়েছে, ওই ছেলের খপ্পরে পড়েছে, তা এখানে টিনার কোথায় দোষ? এবং তৃতীয়বার এই যে জিম মাস্টার জিম মাস্টার করে বলা হচ্ছে, সত্যি কথা বলে তো একটা মেয়ে একটা জিমে যেতে পারবে না, তার জন্য জিম মাস্টারের সাথে প্রেম। একটা মেয়ে কোনো জায়গায় কোনো দোকানে কিছু কিছু কিনতে যেতে পারবে না, তাহলে দোকানদারের সাথে প্রেম। একটা মেয়ে কোনো পুরুষের সাথে দেখা করতে পারবে না, তাহলে কি সেই মেয়েটার সাথে প্রেম? এগুলো কি করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে টিনার ইমেজটা নষ্ট করার চেষ্টা করছে, এর বেশি কিচ্ছু হচ্ছে না। এবার থাকলো বিয়ের ঘটনা। বিয়ের ঘটনাটা কতটা সত্যি কতটা মিথ্যে আমি বলতে পারবো না, আমি সত্যি সত্যি জানি না। কিন্তু কোনো একটা চ্যাট আমার কাছে রয়েছে যেটাতে বলা হয়েছে যে না, টিনার সাথে ওর কোনো বিয়ে হয়নি, এটা পরিষ্কার করে বলা হয়েছে। সেই জন্য আমি তোমাদেরকে বলেছি ওদের সাথে বিয়ে নাও হতে পারে। এবার কতটুকু সত্যি কতটুকু মিথ্যা তা আমিও জানি না, তোমরাও জানো না, কিছুই জানি না। আমি যা অ্যানালাইসিস করেছি তার উপরে নির্ভর করে কিন্তু আমি কথাগুলো বলেছি। মনে করলাম তোমাদের কথা হিসাবে টিনা বিয়ে করেছে, মনে করলাম, ধরে নাও তর্কের খাতিরে মনে করলাম টিনা বিয়ে করেছে, তাহলে টিনা বিয়েটা কেন করেছে, কিসের জন্য করেছে, কোন পরিস্থিতিতে করেছে, একবার সেই কথাটা চিন্তা করেছো? একবার কি সেই কথাটা চিন্তা করেছো? যদি টিনা ওই বাড়ি ছেড়ে বেরিয়ে যাওয়ার পরে একটা মেয়ে যার কাছে একটা নয়া পয়সা নেই, টিনা স্বীকার করেছে, যার কাছে একটা টাকা নেই, পেটে মুখে ভাত দেওয়ার জন্য, ভাত খাওয়ার জন্য টাকা নেই, সেই টাকা জোগাড় করে দিয়েছি এমন একটা ছেলে, যে ছেলের ভরসা করে সে হাত মানে সে বাড়ির থেকে বেরিয়েছে, যে ছেলে হাত ভরসা করে, তো সেই ছেলে তাকে দুবেলা ভাত জোগাড় করে দিচ্ছে। কখন জোগাড় করে দিচ্ছে? যখন মেয়েটা রাস্তায়। একটা মেয়ে, বয়স্ক মেয়ে, তোমরা জানো টিনার অল্প বয়স, সেই বয়সের একটা মেয়ে, একটা সুন্দরী ওই বয়সের একটা মেয়ে, যাকে তার শ্বশুর বাড়ির থেকে বের করে দেওয়া হয়েছে এবং সেই মেয়েকে বাপের বাড়ির থেকে বের করে দেওয়া হয়েছে, সেই মেয়েটা রাস্তায় এসে দাঁড়িয়েছে। এখন তো রাস্তায় পাগলিগুলোকেও ছাড়ে না, পাগলিগুলোকেও কুকুরের মতন সবাই ছিঁড়ে খায়। তাহলে ওই মহিলাটা, একটা মেয়ে রাস্তায় কোথায় দাঁড়াবে, কোথায় দাঁড়াবে? তা যেই ছেলেটা ওর পাশে এসে দাঁড়িয়েছে, সহানুভূতি দেখিয়েছে, মেয়েটা সেখানটাই দাঁড়াবে এবং তার উপরেই কিন্তু নির্ভরশীল হবে। কারণ টিনা যদি এখানে কোনো চাকরি করতো, কোনো ব্যবসা করতো, শুরুর থেকেই টিনার যদি নিজের হাতে নিজের টাকাটা থাকতো, নিজের হাতে নিজের বলটা থাকতো, টিনা কিন্তু কোনো দিনও ফোকলার উপরে নির্ভর হতো না। এটা তোমাদের মনে রাখতে হবে। শুধু টিনার ক্ষেত্রে আমি বলছি না, প্রত্যেকটা মহিলার ক্ষেত্রে বলছি, যেই মহিলাগুলো নিজে ইনকাম করে না, নিজের কোনো কি বলবো ক্ষমতা নেই, নিজের কোনো অ্যাসেট নেই, যে ও বাইরে বেরিয়ে লড়াই করার মতো ক্ষমতা নেই, তাহলে সেই মেয়েগুলো কিন্তু পরনির্ভরশীলই হবে। যেরকম টিনা হয়েছে। টিনা ওই মুহূর্তে একটা একটা মেয়ে যাকে ওই ছেলেটা একটু সাপোর্ট দিয়েছে, সহানুভূতি দিয়েছে, একটা বাড়ি ঠিক করে দিয়েছে, যেটা ওই ছেলেটাই বলেছে, আমি কোনো কথা এখানে বলছি না, ছেলেটাই বলেছে। তাহলে ওই মেয়েটা ওর পাশে ওর উপরে নির্ভরশীল হওয়াটা বড্ড স্বাভাবিক, বড্ড স্বাভাবিক। এবং একটা বাড়িতে যদি ভাড়া থাকতে হয় বা একটা বাড়িতে যদি রাখতে হয়, ও বলেছে ওর বন্ধুর বাড়িতে ছিল, মানলাম বন্ধুর বাড়িতে ছিল, বন্ধুর বাড়িতে কতদিন থাকবে? একটা বন্ধুর বাড়িতে একটা মেয়েকে কতদিন রাখা যাবে? যদি ওই বন্ধুর বাড়ির থেকে ওকে তাড়িয়ে দেওয়া হয়, হয়েছিল হয়তো, আমি জানি না, আমি সমস্ত কিছু একটু গুছিয়ে নিচ্ছি, সমস্ত কিছু একটু অ্যানালাইসিস করছি। বিয়ে যদি হয়ে থাকে সেই উপরে নির্ভর করে, আমি জানি না আদৌ বিয়ে হয়েছে কি হয়নি। যদি বিয়ে হয়ে থাকে, যদি বিয়ে করে থাকে, তাহলে আমি মিলাচ্ছি যে কেন হয়েছে, কি পরিস্থিতিতে হয়েছে, আমি সেটা মেলানোর চেষ্টা করছি। তাহলে ওই মুহূর্তে যদি ওই বান্ধবীর বন্ধুর বাড়ির থেকে, ফোকলার বন্ধুর বাড়ি থেকে যদি টিনাকেও বের করে দেওয়া হয়, তাহলে একটা ওই বয়সীর মেয়েকে কেউ বাড়ি ভাড়া দেবে না, এটাও তোমরা জেনে রাখো। মেয়েটা কোনো কাজ করে না, মেয়েটার কাছে একটা টাকা নেই, খাওয়ার পর্যন্ত নেই, খাওয়ার পর্যন্ত নেই। মেয়েটা শুধু সয়াবিনের ঝোল আর ভাত খেয়েছিল, যেই মেয়েটা প্রতিদিন খেতে ভালোবাসে, সেই মেয়েটা শুধু সয়াবিনের ঝোল আর ভাত খেয়েছিল। সেই মেয়েটাকে কেউ বাড়ি ভাড়া দেবে না, কারণ তার দেওয়ার মতন টাকা পয়সা পর্যন্ত নেই। তাহলে যেই ছেলেটা একটা বাড়ি ভাড়াতে নিয়ে যাবে, বাড়ি ভাড়াতে রাখবে, তাহলে একটা পরিচয়ের দরকার আছে যে তোমরা কি পরিচয়। এবং এই ফোকলা সেই সুযোগটাই হয়তো খুঁজছিল যে এরকমই একটা সুযোগের আমার প্রয়োজন আছে, যে যার মুখের দাম আছে, সে ইনকাম এই মুহূর্তে করছে না ঠিকই, কিন্তু তার মুখের দাম আছে, তার ফেস ভ্যালু আছে, তাকে দিয়ে যদি আমি চ্যানেল খোলাতে পারি, তার দ্বারা যদি আমার ইনকাম হতে পারে, তাহলে আমি সারাটা জীবন বসে বসে খাবো। তাহলে চলো একটা বিয়ে সেরে নিই, আমরা একটা বাড়ি ভাড়া থাকি, আমরা একটা বিয়ে সেরে নিই, আমাদের পরিচিতি কী হবে? আমি সোশ্যাল মিডিয়াতে সবাই দেখছে না, তাই টিনাকে সবাই চিনছে না, তাহলে আমরা হাজব্যান্ড ওয়াইফ হিসাবে কিন্তু একটা বাড়িতে থাকতে পারি, তাহলে কিন্তু একটা পরিচয় আমরা দিতে পারি। এটা হতে পারে, এই ঘটনাও হতে পারে, যার জন্য বাধ্যতামূলক নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে বাঁচানোর জন্য সে পরিবেশে ঘুরে থাকা কিছু শিয়াল শকুন কুকুরের হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য হয়তো এই কাজটা করতে পারে। আমি শুধু বললাম, যারা যারা মনে করছো যে টিনা বিয়ে করেছে তাদের জন্য বললাম, হয়তো এটা হতে পারে। সেই পরিস্থিতিতে নিজের জায়গায় একটা, ওই টিনার জায়গায় নিজেকে দাঁড় করিয়ে দেখো, তোমরা কোনো ইনকাম করছো না, 5 বছর শুধু তুমি তোমার স্বামী, সন্তান, শ্বশুরকে নিয়েছিলে, শাশুড়িকে নিয়েছিলে, শুধু ঘর কোণে ছিলে, বাইরে বেরোতে না, পরিবেশ সম্বন্ধে কোনো ধারণা নেই, হয়তো তোমার মনে অনেক কষ্ট ছিল, সেই জায়গায় কোনো পুরুষ এসে সেই জায়গাটা সুড়সুড়ি দিল, তুমিও হাওয়ায় বেগে বেরিয়ে গেলে, তোমার মাথায় কোনো বুদ্ধি নেই, তোমার কাছে কোনো টাকা নেই, তোমার কাছে কোনো পয়সা নেই, সেই মুহূর্তে তোমার বাপের বাড়ির লোক তোমাকে তাড়িয়ে দিল, তুমি একা রাত্রেবেলা একটা চৌরাস্তা মোড়ে দাঁড়িয়ে থাকো, তোমার হাল কি হয় তুমি দেখে নিও, তোমাদের হাল কি হয় তোমরা দেখে নিও। চৌরাস্তা মোড়ে যে তুমি একা দাঁড়িয়ে থাকো, না তোমার বাবা আছে, না মা আছে, না স্বামী আছে, না সন্তান আছে, না শ্বশুরবাড়ির লোকজন আছে, না পরিজন তোমার পাশে দাঁড়িয়েছে, কি করবে তুমি? তুমি ওই মানুষটার হাত ধরবে যেই মানুষটা তোমাকে সহানুভূতি দেখাবে, যেটা টিনার ক্ষেত্রে হয়েছে। সেটা যদি টিনার বিয়ে হয়ে থাকে তাহলে সেই চাপে হয়েছে, সেই পরিস্থিতিতে হয়েছে। টিনা তো স্বীকার করেছে ফোকলার সাথে সম্পর্ক ছিল, বেচু একবারও এখন অব্দি স্বীকার করেছে? কেন বেচু এইসব কাজে মাহির, শুরুর থেকেই বেচুর চার পাঁচটা মহিলার সাথে সম্পর্ক, বেচু এগুলো কাজে মাহির, বেচু এগুলো করতে করতে অভ্যস্ত, সেই জন্য বেচু কিন্তু কোনো দিনও স্বীকার করেনি। বেচু জানে বেচু কিরকম ধুরন্ধর, তোমরাও জানো, বেচু এগুলো করে এসেছে, সেই জন্য বেচু জানে আমাকে কোন কথা বলতে হবে, কোন কথা বলতে হবে না, সেই জন্য বেচু সুন্দর করে বউকে বিক্রি করে দিয়েছে।
টিনা আজ অব্দি কিছু বলেছে? এই যে তোমরা চিৎকার করে বলছো টিনা কেন চুপ, টিনা কেন চুপ, টিনা কেন চুপ, টিনা কেন চুপ? টিনা উপর দিয়ে এই 5 বছর যে এত কিছু হয়ে গেছে, একবার মুখ খুলেছে? মুখ খোলেনি। টিনা এত ঝড়ঝাপটার মধ্যে দিয়ে যাচ্ছে, টিনা মুখ খুলেছে? খুলেনি। টিনা বাচ্চার জন্য এত কষ্ট পেয়েছে, টিনা মুখ খুলেছে? এক দুবার বাদ দিয়ে খোলেনি। টিনার এত কেসের মধ্যে দিয়ে যাচ্ছে, ভুল কেস, ঠিক কেস, সব কেসের মধ্যে দিয়ে যাচ্ছে, টিনা মুখ খুলেছে? খুলেনি। তাহলে আজকে কেন টিনার উপরে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, তুমি মুখ খোলো, তুমি মুখ খোলো, তুমি মুখ খোলো? ওর যখন মনে হবে যে এই কথাটা আমার বলা উচিত, ক্লিয়ার করা উচিত, ও বলবে, ও বলবেই। কিন্তু তা তোমরা বলতে পারো না, তুমি চুপ করে আছো মানেই তুমি সহানুভূতি, কি, সম্মতির লক্ষণ, নীরবতা সম্মতির লক্ষণ, এটা তোমরা বলতে পারো না। কিন্তু টিনা বরাবরই চাপা, টিনা কোনোদিনও মুখ খুলতে আসেনি। তা এটা নিয়ে এতটা মাতামাতি করার প্রয়োজন নেই। টিনা মুখ খুলছে না মানেই এটা সত্যি ঘটনা। টিনা অনেক কিছুতেই মুখ খোলেনি, তখন তো তোমরা বলোনি যে সত্যি ঘটনা। টিনা তো অনেক কিছুতেই মুখ খোলেনি, তখন তো তোমরা বলতে পারো টিনা মুখ খুলছে না, তার মানে এটা সত্যি ঘটনা। টিনা বরাবরই চাপা, টিনা কিছু বলতে চায় না, কিছু বলতে চায় না, দর্শকদের সামনে কিছু বলতে চায় না, প্রকাশ করতে চায় না, প্রকাশ করতে পারে না, সেটাও সমস্যা, তাই না? তা যাই হোক, এটাই তোমাদের বোঝানোর ছিল। জানি না তোমরা কে কে বুঝেছো, কে কে বোঝোনি। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।